Hello everyone, welcome to my channel. জেটল্যাগের জন্য প্রায় 3:30 4টে থেকে দুজনে জাগা, তাই সকালে উঠে ভাবলাম আজকে বাইরে কোথাও ঘুরে আসা যাক। এখানে প্রায় 7টার পর দেখলাম একটু আকাশে আলো আসছে, তো আমরা একটু চা খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা বেরিয়েছি মর্নিং ওয়াকে। রাস্তায় বেরিয়ে দেখছি কি বিশাল কুয়াশা, দেখো কিছু দেখাই যাচ্ছে না একটা পয়েন্টের পরে, এত কুয়াশা। চলো তাহলে আমার সাথে সাথে তোমরাও ঘুরে নাও। জেটল্যাগের কারণে এত ভোরবেলা যখন উঠেই পড়েছি আর ঘরে বসে লাভ নেই, আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাটা ক্রস করে ওই পারে যাব। এখানে আসতে না আসতেই দেখলাম একটা বাড়িতে কত লেবু হয়েছে একটা গাছে, কি সুন্দর লাগছে দেখতে। এই ঠান্ডার মধ্যে দুজন মিলে চললুম, চলো আমাদের সাথে তোমরাও দেখবে। এখানে এখন যেহেতু ক্রিসমাস আর নিউ ইয়ার আসছে, প্রত্যেকটা বাড়ি এত সুন্দর করে সাজানো। মিনওয়াইল এই সান্টা ক্লজটা তার মাঝখানে উল্টে পড়ে রয়েছে। চলো এই এরিয়াতে দেখলাম প্রত্যেকটা বাড়ি, এখানে অ্যাপার্টমেন্ট নেই, এই এরিয়াটা কমপ্লিটলি শুধু বাড়িই রয়েছে। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা নতুন জিনিস দেখলাম। এটা ফল নাকি আমি ঠিক জানি না, অনেকটা স্ট্রবেরির মতন দেখতে। এখানে কিছু কিছু বাড়িতে গার্ডেন্সে দেখলাম এত সুন্দর ফুল গাছ লাগানো, দেখে মার কথা মনে পড়ে গেল। আমার মা ফুল গাছ প্রচণ্ড ভালোবাসে, ইনফ্যাক্ট যে কোনো গাছই। এখানে আমরা একটু ঘুরছিলাম, কিন্তু এবার মনে হচ্ছে ঠান্ডায় আর ঘুরে বেরিয়ে লাভ নেই, চলো এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পথে একটা দারুণ জিনিস দেখলাম, ফ্রি লাইব্রেরি। এখানে কারো যদি ইচ্ছা হয় নিজের পছন্দ মতন একটা বুক চয়েস করে নিয়ে নিতে পারে, আর তার বদলে সে নিজের একটা বুক এখানে রেখে দিতে পারে। কি দারুণ না? আমি দেখলাম বেশ ভালো ভালোই বই আছে, তবে আমার এখন আর নিয়ে লাভ নেই, যার দরকার হবে সে নিয়ে একটা বই পড়তে পারবে। চলো রেখে দিই। এইবার বাড়ির দিকে যাই। এখানে রোড ক্রস করার জন্য এরকম একটা বাটন প্রেস করতে হয়, তাহলে ওই সাইডে যখন সিগন্যাল দেবে যে এবার তুমি রোড ক্রস করতে পারো, তুমি তখনই ক্রস করবে। এখানে এসে হঠাৎ এমন মনে হচ্ছে ইন্ডিয়াতে এত খালি রাস্তায় কিছু না হলেও 150-200 মানুষ রোড ক্রস করে নিত। যাকগে বাবা, ঠান্ডা কাঁপুনি দিয়ে এসছি, এখন আদা আর ইলাইচি দিয়ে গরম গরম দুধ চা বানিয়ে দুজনে মিলে খাই।
ওই যে হয়ে গেছে। তো এখন আমরা রেডিমেড উপমা দিয়ে ব্রেকফাস্ট করছি, যেটা ইন্ডিয়া থেকে আনা। তো ওটাই আমি একটু মাইক্রোওয়েভ করে নিলাম, এবার এটাই আমরা ব্রেকফাস্টে খাবো। আর এখানে আমি খুব ঝাল কিছু খেতে পছন্দ করি, তো এখানে আমি একটা দারুণ জিনিস ডিসকভার করেছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারাও অনেকে হয়তো ট্রাই করেছে অলরেডি, বাট আমি ইন্ডিয়াতে আগে কখনো ট্রাই করিনি, তো আমার জন্য এটা খুবই নতুন একটা জিনিস আর আমার খুবই ফেভারিট হয়ে গেছে কালকে থেকে খাওয়ার পর থেকে। এই যে সিরাচা সস, এটা ঝাল খুব একটা না, কিন্তু ফ্লেভারটা দারুণ, বেশ একটু টকটক, হালকা ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, খুবই ভালো লাগছে। এখানে তুমি যদি অনলাইন গ্রসারি অর্ডার করো, ওরা বেল বাজায় না, সিম্পলি এরম দরজার বাইরে রেখে দেয় কালেক্ট করার জন্য। এগুলো নিয়ে নিলাম। এবার আমি আর অনিরুদ্ধ মিলে গ্রসারিগুলো সেট করে নিয়েছি। কিছু বেসিক জিনিস আনিয়েছি, আর বাকি বিকেলে যাব হোল ফুডসে, যা যা লাগবে কিনে নেব। আজকে দুপুরে প্লেন সিম্পল চিকেন বানিয়ে নিচ্ছি, মাংসের ঝোল দিয়ে ভাত খাবো। মোটামুটি আমি রান্না পারি, তবে ভাতটা করতে একদমই পারি না। অনিরুদ্ধ আবার দারুণ ভাত বানায়। আজকের লাঞ্চে ছিল একটু স্যালাড, মাংসের ঝোল আর ভাত, ব্যাস। পেট ভরে খেয়ে নিই দুজনে, তারপর একটু রেস্ট নিয়ে বেরোবো হোল ফুডসে গ্রসারি শপিং করতে। দুপুরে একটু রোদ দেখে বারান্দায় এসে দাঁড়িয়েছি একটু রোদ পোয়াতে, এত আরাম লাগছে রোদটা গায়ে লেগে, কি বলবো। চলো একটু রেস্ট নিয়ে এবার বিকেলে বেরিয়ে পড়লাম। বিকেলে বেরিয়ে সবার আগে অনিরুদ্ধ আমাকে বলল, চল এক কাপ কফি নিয়ে নিই, গরম গরম কফি খেতে খেতে যাব, ভালো লাগবে। অনেস্টলি দারুণ লাগলো, এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি, এই কম্বিনেশনের থেকে ভালো কি আর কিছু হয়। আমাদের বাড়ির সামনেই এই WHOLE FOODS বলে মার্কেটটা, ওই হেঁটে প্রায় 10 মিনিট। তো আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি। বিশাল বড় মার্কেট, এখানে যা যা আমাদের লাগবে টুকটুক করে এবার কিনে নিই। এখন ক্রিসমাস আর নিউ ইয়ারের টাইম বলে এত রকমের ডেজার্ট, কেকস, কুকিজ রয়েছে, এত লোভ লাগছে, প্রচণ্ড ডিফিকাল্ট হচ্ছে কন্ট্রোল করা। এখানে ফ্রুট কেকগুলো দারুণ। ফ্রুট কেকটা দেখে বাবার কথা খুব মনে পড়ে গেল। আমার বাবার ফেভারিট ফ্রুট কেক, ভীষণ ভালোবাসে। দেখি ইন্ডিয়া যাওয়ার আগে যদি পাওয়া যায় একটা নিয়ে যাব। এত কেক দেখে আর লোভ না সামলাতে পেরে একদম ছোট্ট দেখে একটা ব্রাউনি কিনে নিয়েছি। মন এবার শান্তি হয়েছে আমাদের। চলো তাহলে এবার শপিং শুরু করা যাক। যেহেতু মার্কেটটা আমি আগে আসিনি, খুঁজতেও জিনিস খুব টাইম লাগছিল, এত বড় এরিয়া তো। এই যে যেরম এগুলো হচ্ছে ফ্রোজেন সেকশন, এখানে মোমো রয়েছে, পাস্তা রয়েছে, তারপরে এখানে তুমি দেখতে পাচ্ছ চিকেন টিক্কা মশালা রয়েছে, অনেক রকমের মিট সেকশন এটা, অনেক রকমের মিট রয়েছে। তো এই সেকশন থেকে আপাতত আমাদের তো কিছু নেবার নেই, কিন্তু একবার ঘুরে নিলাম যদি কিছু লাগে বা পছন্দ হয়। এই যে এইখানে হচ্ছে আমাদের আসল দরকার, আমাদের লাগবে চিকেন আর মাছ। এখানে তবে দেখলাম কিছু কিছু চিকেন আবার ম্যারিনেট করেও রাখা ডিফারেন্ট ফ্লেভার্সে, তো তুমি নিজের পছন্দ মতো নিতে পারো। আমরা চিকেনের সাথে সাথে একটু মাছও নেবো বলে এখানে চলে এসেছি। ওই যে কাঁকড়া, আমার ক্র্যাব এত ভালো লাগে, আর চিংড়ি মাছও দুটোই এখানে ছিল, কিন্তু এখন আর নিয়ে লাভ নেই। আমাদের লাগবে প্লেন অ্যান্ড সিম্পল ফিশ। তো আমরা এইগুলোর মধ্যে স্যামন মাছটা সিলেক্ট করে নিয়েছি। আমরা একটা ট্রে নিয়ে নিয়েছি স্যামনের। তবে স্যামন নিতে নিতে প্রচণ্ড ডাউটফুল ছিলাম, কারণ শুনেছি খুব নাকি ফিশি স্মেল। যাই হোক, আপাতত নিয়ে নিই, যদি পরে মনে হয় চেঞ্জ করে নেব। এখন আমরা এসেছি এখানে স্যালাড সেকশনে। এখানে আমরা দেখছিলাম যদি কিছু স্যালাড বা সবজির জিনিস লাগে। প্লাস এখানে দেখছি অনেক রকমের মাশরুম আছে। ইন্ডিয়াতে আমি 2-3 রকমেরই দেখেছি, হয়তো বা অ্যাভেলেবল, বাট আমি দেখিনি। এখানে একসাথে অনেক রকমের মাশরুম দেখলাম। আর এই সেকশনটা হচ্ছে ভেজিটেবলসের সেকশন। এখানে দেখো, এটা আমি প্রথমবার দেখলাম রেনবো বেবি ক্যারেটস। এগুলো কিন্তু সবই গাজর, কিন্তু আলাদা আলাদা কালার্সের। তবে আমরা সিম্পল প্লেন বেবি ক্যারেটসই নিলাম। এই বেবি ক্যারেটসগুলো খুব মিষ্টি হয়। এইটা হচ্ছে ফ্রুটসের সেকশন, এটা হচ্ছে কাটা ফল প্যাক করা। প্রচুর ফ্রুটস দেখলাম, দেখে তো লোভ লাগলো, কিন্তু কাটা ফল আর নেব না, এমনি ফল নেই, যেটা যেটা পছন্দ। তো এখানে আমি একটু চেরি নিয়ে নিলাম, আর কিছু বেরিজ আমরা নিয়েছি, আমাদের বেরিজ প্রচণ্ড ভালো লাগে। ব্লুবেরির সাথে সাথে একটুখানি ব্ল্যাকবেরি নিয়ে নিলাম, আর একটু র্যাসবেরিও নিয়ে নিলাম। এই যে এইটা হচ্ছে মার্কেটটা, বিশাল বড়। এখানে মার্কেটে এসে হাঁটতে হাঁটতে পাই ব্যথা হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে মর্নিং সিরিয়াল সেকশন প্লাস নাটসের সেকশন, এরম পুরো একটা সেকশন রয়েছে। এখানে অনেক রকমের নাটস রয়েছে, বাদাম রয়েছে। চলো এবার যাওয়া যাক, আর যদি কিছু ফ্রুটস লাগে দেখি। মা যদি ভিডিওতে দেখলো যে মার্কেটে বেদানা ছিল আর আমি নেইনি, তখনই ফোন করবে। তাই একটা নিয়ে নি বাবা, দরকার নেই। এই যে মা, দেখে নাও, বেদানা আমি নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাবো।
বাকি শপিং করতে করতে ডাউটটা দুজনের ফেরত এসছে। ভাবলাম না, এত সাহস দেখিয়ে লাভ নেই, স্যামন মাছটা চুপচাপ রেখে দিই, কড মাছ দুটো নিয়ে নিই। এখন আমাদের দুজনকে দেখতে হবে স্যামন মাছটা ভালো করে কি করে বানায়। তার সাথে সাথে কিছু আমরা সিজনিংও নিয়ে নিয়েছি ঘরের জন্য। আর এখানে তোমাদের একটা জিনিস দেখাই, একটা পুরো সেকশন আচারের, অলিভস রয়েছে, শসা রয়েছে, লঙ্কা রয়েছে, গাজর দেখলাম। আমাদের স্যালাড খেতে খুব ভালো লাগে, তো একটা লো ফ্যাট কোনো স্যালাড ড্রেসিং এখানে খুঁজতে এসেছি। একটা পেয়েও গেছি, তবে এই দিকে চোখ পড়তেই লোভ লেগে গেছে। পুরো একটা সেকশন ঝাল সসের। চলো এবার এগোই। এইখানে যেতে যেতে আরেকটা জিনিস দেখলাম, এখানে অরেঞ্জেস কাট অ্যান্ড পিল করা রয়েছে, এটা হচ্ছে ম্যান্ডারিন অরেঞ্জেস। তারপরে এখানে চলে এসেছি ব্রেডের সেকশানে। এখানেও হঠাৎ করে একটা সারপ্রাইজ পেলাম। ব্রেডের সেকশানে দেখতে দেখতে হঠাৎ দেখি পাও। বাহ, তাহলে তো একদিন পাওভাজি বানানো যাবে। বাহ, বেশ সুন্দর পাও তো। ঘরে পরার একটা জুতো দেখছিলাম, দেখতে গিয়ে হঠাৎ দেখি বাহ, এখানে তো ওষুধও পাওয়া যাচ্ছে, অনেক রকমের মাল্টিভিটামিনস আর অনেক কিছু অ্যাভেলেবল। তার উল্টো দিকেই তাকিয়ে দেখি যে এখানে বাথরুম এসেনশিয়ালসও রয়েছে, শ্যাম্পু বলো, ময়েশ্চারাইজার বলো, তারপরে হেয়ার কালার, এভরিথিং। শপিং শেষ হয়ে গেছে ভেবেই বিলিং সেকশনের দিকে এগোচ্ছি, কিন্তু ভগবান যে কী পরীক্ষা নিচ্ছে কি বলবো। আবার এত সুন্দর সুন্দর ডেজার্ট আর ফ্রোজেন পিৎজা। আমার পিৎজা দারুণ লাগে। এখানে এরম চিকেন পপকর্নের মতন ছোট্ট বক্সেস অফ চিকেনও রয়েছিল, 170 ক্যালোরিজ মতন, বেশ ভালো। আর দেখলাম প্রিমেড স্যান্ডউইচেস আর স্যালাড বোলস রয়েছে, মানে তুমি এই স্যান্ডউইচ আর স্যালাড বোলসগুলো নিয়ে এখানেই খাওয়া স্টার্ট করে দিতে পারো, রেডি টু ইট। যখন ছোট ছিলাম প্রায়ই স্বপ্ন দেখতাম এক ফ্রিজ ভর্তি পিৎজা আর আইসক্রিম। আজকে চোখের সামনে সেটা দেখলাম, একটা বিশাল ফ্রিজ আর ভর্তি পিৎজা। তাড়াতাড়ি দুজন মিলে একটা পিৎজা ডিসাইড করে নিয়ে নিলাম। বাহ, আজকে রাতে গরম গরম তাহলে পিৎজা খাওয়া হবে, নিয়ে নিই। চলো এবার এক এক করে বিল করে নিই, দিয়ে বাড়ি ফেরার পালা। বেশ অনেকটা লেট হয়ে গেছে, যত রাত বাড়ছে তত তো ঠান্ডাও পড়ে যাচ্ছে আরও। দুজন মিলে এই ভারী ভারী ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে এই কপকপানি ঠান্ডায় যাচ্ছি। এটাও একটা মেমোরি হয়ে থাকবে। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি আজকের ব্লগ পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.